হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মোটামুটি কঠিন একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটা বুয়েট 14-15 সালে রিটেন কোশ্চেন এসেছিল। তো অঙ্কটা হচ্ছে একটি অণুর ব্যাস দেওয়া আছে 2 অ্যাংস্ট্রোম ধরে 10⁻⁶ মিলিমিটার পারদ চাপ বিশিষ্ট একটি গ্যাস চেম্বারের অণুর গড় মুক্ত পথ নির্ণয় করতে হবে। এসটিপিতে 1 গ্রাম গ্যাসের অণু 22.4 লিটার আয়তন দখল করে এবং ধরে নাও চেম্বারটির তাপমাত্রা 273 কেলভিন, তার মানে প্রমাণ তাপমাত্রার সমানই আছে, আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে যে আমাদের যে বের করতে বলছে অণুর গড় মুক্ত পথ, তো আমরা জানি যে তার মানে কি ল্যামডা বের করতে হবে। এখন ল্যামডার যে সূত্রটা ছিল সেটা ছিল 1 ভাগ √2 পাই সিগমা স্কোয়ার এন। এখন আমরা তো সিগমার মানও জানি, আমরা পায়ের মানও জানি, √2 এর মান তো জানি, কিন্তু আমরা এন এর মান জানি না। এবং এন মানে ছিল কি যে আমাদের একক আয়তনে কতটা অণু আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে একক আয়তনে কতটা অণু আছে এটা বের করতে হলে প্রথমে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে আয়তনটা বের করতে হবে। এখন দেখো আয়তনটা বের করার জন্য আমাদের কিন্তু এখন একটা জিনিস শুধুমাত্র দেওয়া আছে, সেটা হচ্ছে পি এর মান। তাহলে আমরা পি এর মান থেকে আয়তনটা বের করতে গেলে আমরা প্রথমেই একটা সূত্র বসায় দিব যে P1 V1 is equal to P2 V2। এখন আমাদের বের করতে হবে কিসের মান, V2 এর মান। আর P1 V1 কি আমাদের প্রমাণ যেই অবস্থা আছে তার মানটা আমরা এখানে বসায় দিব। তাহলে সেই অনুসারে আমরা V2 এর মানটা বের করতে পারবো। তাহলে V2 is equal to P1 V1 ভাগ P2। এখন P1 এর মান কত? P1 এর মান হচ্ছে প্রমাণ অবস্থায় যেই চাপটা থাকে। এখন দেখো আমাদের যে P2টা আছে সেটা কিন্তু মিলিমিটার পারদ চাপ দেওয়া আছে, তাহলে আমরা P1 এর ভ্যালুটাও এসটিপিতে মিলিমিটার পারদ চাপে বসাবো। তাহলে সেটা কত হবে? 760 মিলিমিটার পারদ চাপ থাকে প্রমাণ অবস্থায়, তাহলে এই জন্য উপরে আমরা 760 বসাইলাম। আর আমাদের যে V1 ছিল সেই V1 মানে কত বসবে? V1 মানে বসবে 22.4, যেহেতু আমরা প্রমাণ অবস্থায় আছি। আর আমাদের P2 এর মান এখানে কত হবে? 10⁻⁶। এবার যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান ক্যালকুলেটরে বসাইলে বের হয়ে আসবে, সেটা হচ্ছে 1.7024 into 10⁻¹০। একক কিসে বসবে? একক বসবে এখানে যেহেতু লিটারে আছে, তার মানে এইখানেও আমাদের মানটা লিটারে বের হলো। এখন যেহেতু পরবর্তী আমাদের সমস্ত কাজ করতে হবে সূত্র বসায়ে, আর আমাদের এসআই একক ছাড়া আমরা সেই অণুর গড় মুক্ত পথ বা আবিজাবি যে কোনো সূত্রই বসাইতে পারবো না, তাহলে এটাকে আমরা মিটার কিউবে রূপান্তর করতে হবে। এখন মিটার কিউবে রূপান্তর করতে গেলে কি 10⁻³ দ্বারা জাস্ট ভাগ দিলেই হয়ে যাবে। তাহলে আমাদের মানটা আসে 1.7024 into 10⁷ metre cube. এখন দেখো এতগুলো আয়তন, এতটুকু হচ্ছে সেই আমাদের পাত্রের আয়তন বা যেই চেম্বার আছে সেই চেম্বারের আয়তন। এখন আমাদের যদি বের করতে হয় যে একক আয়তনে কতটা অণু আছে, তাহলে আমরা জানি একক আয়তনে কয়টা অণু থাকে, এটাকে আমরা তো প্রমাণ অবস্থায় নিয়ে গেছি। তাহলে আমাদের একক আয়তনে যে অণুটা থাকবে সেই n is equal to হবে Na ভাগ আমাদের ভি। তাহলে আমাদের যে অণুর সংখ্যা হবে সেটা কত হবে? এখানে 6.023 into 10 to the power 23 ভাগ আমাদের 1.7024 into 10 to the power 7 is equal to আমাদের যে মানটা আসে সেটা হচ্ছে 3.5379 into 10 to the power 16। এখন আমরা যদি দেখি এটা পার লিটারে আছে, এখন আমরা যদি দেখি আমাদের যে গড় মুক্ত পথের সূত্র আছে সেখানকার থেকে আমরা সবগুলো মানই আলটিমেটলি পেয়ে গেছি। তাহলে 1 ভাগ √2 pi sigma square into N। এখন এটা তো আমাদের পার মিটার কিউবে চলে আসছে, সরি পার লিটার না পার মিটার কিউবে চলে আসছে। তাহলে আমরা এখানে জাস্ট মানগুলো বসাই দিব। তাহলে 1 ভাগ √2 ইন্টু পাই, এবার সিগমার মান কত হবে? অবশ্যই অবশ্যই অ্যাংস্ট্রমে আছে, সেটাকে মিটারে রূপান্তর করে নিতে হবে। তাহলে আমাদের মিটারে রূপান্তর করলে 10 to the power -10, এটার উপর যাবে স্কোয়ার ইন্টু আমাদের থাকবে হচ্ছে কত? 3.5379 into 10 to the power 16। এখন যদি এই পুরোটার আমাদের হিসাব করি তাহলে আমাদের গড় মুক্ত পথ বেরোবে, যেটার মান হচ্ছে 159.0485। তাহলে এইভাবে আমরা কি করলাম, গড় মুক্ত পথটা বের করে ফেললাম। অঙ্কটা একটু মোটামুটি জটিল আছে, আমাদেরকে সূত্রগুলো একটু মনে রাখতে হবে এবং আমরা কি বের করতেছি সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড অঙ্কগুলোর ফার্স্টে তোমরা একটুখানি ট্রাই করবা যে নিজেরা স্টপ করে অঙ্কগুলো করার চেষ্টা করবা। যদি তারপরে অঙ্কগুলো না করতে পারো দেন তোমরা ভিডিওটা কন্টিনিউ করবা। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।